মানে একটা লিমিটেশন থাকতে হবে, অনেক সময় দেওয়া যাবে না। তখন এই ফেসবুক আর আপনারা যেভাবে এ সমস্ত অতিথিরা মির্জা ফখরুলের দুইছেন পাউডার ছাড়া, ছাত্রদল এবং অন্যান্য বিরোধী রাজনৈতিক সংগঠনের ছাত্র সংগঠনগুলি কে এই আওয়ামী লীগ ছাত্রলীগ মারপিট করছে, নির্যাতন করছে, তাদেরকে হত্যা করছে, তাদেরকে মিটিং করতে দেয় নাই, মিটিং করতে দেয় নাই। আমি প্রশাসনের কাছে বলবো এটি প্রশাসনিক ব্যবস্থা অনেক, এবং সরকারকে বলবো যে এদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবেও ব্যবস্থা নেওয়া হোক। হ্যাঁ, আমাদের কাছে প্রমাণ নিয়ে আসবেন।
সৌদি আরবে
সৌদি আরবের টাকা যদি লেনদেন হয়ে থাকে বসুন্ধরার সাথে, আমাদের সাথে, সেটা নিয়ে আসেন, বাই নেম বাই ফেস, সে বহিষ্কার হয়ে যাবে।
হুম। খুব, খুব সুন্দর।
সালাউদ্দিনের মতো লোকই তো শোকজ খাইয়ে ফেলেছে। দশ বছর যে বেটা নাকি ইন্ডিয়ার মধ্যে যায় পড়ে আছিল, তারাই তো ছাড়েনি আমার দল।
হুম।
সেটা হলো যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারে রাজনৈতিক সভা সমাবেশের কি হবে, এই প্রশ্নটা আপনি করছিলেন, কিন্তু ব্যারিস্টার সাহেবের কাছ থেকে এটা উত্তরটা শোনা উচিত ছিল যে অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার।
হুম। ব্যারিস্টার সাহেব এত কথা বলছে এটা হয়তো খেয়াল হারিয়ে ফেলছে।
না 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 না, এটা বলেই না ওনারা তো, ওনারা তো ওইটা বলে না, ওনারা বলে হলো কোন পুলিশ কোন জায়গায় ধরা পড়ছে, এগুলি নিয়ে এত কথা বলার দরকার নেই। তো একশো সাতাইশ, আঠাইশ, একশো তিরিশ, এই তিনটা পাওয়ার দেওয়া আছে। এই তিনটা জায়গায় দেখেন আপনি বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্যই ক্ষমতা দেওয়া আছে। সে ক্ষমতাটা বেসামরিক বেসামরিক ভাবেও প্রয়োগ করতে পারবেন একশো তিরিশে, সামরিক ভাবেও প্রয়োগ করতে পারবেন। এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার আপনার কাকে দেওয়া আছে? সেনাবাহিনীকে দেওয়া আছে এই মুহূর্তে। তাইলে আপনার রাজনৈতিক সমাবেশ, তাহলে ওই আবার দরখাস্ত নিয়ে ওই এনি সালামরা আবার সেই ডিএমপিতে যাবে, তারা অনুমোদন দিবে, তারপর এসে আপনি সমাবেশ করবে। তা নাহলে সমাবেশ করতে পারবেন না, এটা বেআইনি সমাবেশ, ছত্রভঙ্গ হয়ে যাবে। এটা হলো ম্যাজিস্ট্রেসি পাওয়ার।
মনির ইসলাম রবি ভাই আসল জায়গায় গেছে। এটা এই প্রশ্নটা আসলে মনির ইসলাম রবি ভাইয়ের জন্যই ছিল। কারণ এখন সমা সভা সমাবেশ তো জাতীয় জাতীয় পার্টি তো নাই, বিএনপির আছে। তো আমার মনে হয় সেইজন্যই ফখরুল ইসলাম আলমগীর বলেছেন।
হ্যাঁ, ধন্যবাদ। দেখেন আজকে একটা আজকে একটা হাসিনা পা, শোনেন শোনেন শোনেন, আশরাফ সাহেবও আছে, সিনা ভাইও আছে।
হুম।
আজকে একটা কথা বলছে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব, উনি বলছেন সংস্কার মানে অনেক সময় নয়, অত সময় দেওয়া যাবে না, সংস্কার করারও একটা যৌক্তিক সময়ের মধ্যে শেষ করতে হবে। আর ঠিক সিমিলার একটা কথা বিশ দিন আগে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, এই সংস্কারকে মানে একটা লিমিটেশন থাকতে হবে, অনেক সময় দেওয়া যাবে না। তখন এই ফেসবুক আর আপনারা যেভাবে এ সমস্ত অতিথিরা মির্জা ফখরুলের দুইছেন পাউডার ছাড়া শেষ। এই মির্জা ফখরুল ক্ষমতা অনের লেগে পাগল হয়ে গেছে।
আপনারা সরকারের সফলতাও চাইবেন, সরকারকে আবার টাইমও দিবেন।
না না পাগল না, না আমি সরকার নিয়ে আসলেন কেন? আপনি কথাটা আপনি সরকার নিয়ে আসলেন কেন? মির্জা ফখরুল ক্ষমতা আসার লেগে পাগল হয়ে গেছে।
তো সরকার ছাড়া সংস্কার কে করবে?
আজকে যে ডক্টর শফিকুর রহমান কইলো, আজকে তো আপনারা কয়েক কেউ এই প্রশ্নটা উত্থাপন করলেন না।
হুম। হুম।
আজকে সিনা ভাই যে কথাটা বললো, যে তারেক রহমান সাহেব বলছে যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন হোক, এবং আমি শুনলাম নতুন দলও হচ্ছে এই আপনার সংস্কারের জন্য, এই দলকেও আমি স্যালুট জানাই, স্বাগত জানাই। আরে ভাই সিনা ভাই এটা বলবে তো, উনি তো জিয়াউর রহমানের ছেলে। এই জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্রের সৃষ্টি করেছিল। শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ ব্যান করে বাকশাল করছিল, জিয়াউর রহমান আওয়ামী লীগের লাইসেন্স দিছিল, এই জামাত ইসলামের শফিক করে লাইসেন্স দিছিল জিয়াউর রহমান। আমরা তো সকল দলের অংশ করেন। এবং কি আপনাকে এই কথা আশ্বস্ত করতে চাই সিনা ভাই, যদি কাজের বুয়ারাও দল করে আর যদি ইয়ে পায়, রেজিস্ট্রেশন পায়, মার্কা পায়, আমরা তাদের সাথেও এই নির্বাচন করতে আগ্রহী, আমাদের কোনো আপত্তি নেই, কারণ আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।
না।
সেহেতু আজকে যে কথাটা আসছে, এই যে মব জাস্টিস বললেন না তো আপনারা, আজকে দেখেন এই যে নাহিদ ছেলেটা আজকে সাংবাদিকদের সামনে বলছে এই ঘটনার পরে যে চল্লিশ পার্সেন্ট ছাত্রলীগের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী সম্মেলনে এই সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে পড়েছে। কখন বলছে? যখন নাকি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের একটা দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে, তখন যখন প্রেস আইডেন্টিফাইড করলো যে এরা ছাত্রলীগের নেতা, এই ছাত্রলীগের নেতারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের ভিতরে ঢুকে তারা সমন্বয়ক হয়েছে। এখন তাদের কাজটা কি? এখন তাদের কাজটা হলো শেখ হাসিনার বোনের জামাই যে কাজটা করতেছে, এখন তারা সে কাজে নামছে। তার মানে হলো এই সরকারকে উৎখাত করার জন্য পায়তারা করতেছে। আজকে আপনি বুঝছেন, আজকে এই সেখানে হাসনাত আব্দুল্লাহ কি বলছে দেখেন। হাসনাত আব্দুল্লাহ বলছে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত এ ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জামাত, শিবির, বিএনপি, ছাত্রদল এবং অন্যান্য বিরোধী রাজনৈতিক সংগঠনের ছাত্র সংগঠনগুলি কে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ মারপিট করছে, নির্যাতন করছে, তাদেরকে হত্যা করছে, তাদেরকে মিটিং করতে দেয় নাই, মিটিং করতে দেয় নাই। আমি প্রশাসনের কাছে বলবো, এটি প্রশাসনিক ব্যবস্থা অনেক, এবং সরকারকে বলবো যে এদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবেও ব্যবস্থা নেওয়া হোক। এতদিন পরে অরিন্দম কহিল বিষাদে, এখন আপনার হুঁশ হয়েছে যখন দেখছেন যে আপনার যে এই অর্জন, যে অর্জন সাইদ আপনার ইয়েরা দিয়ে গেছিল, ওয়াসিমরা, তাদের এই অর্জনে আজকে দেখছেন যে আপনারা বাধা পড়ে গেছেন। সেখানে আপনাদের অবস্থা হবে ওই শাহবাগী ডক্টর এইচ ইমরানের মতো। এই ইমরানও কিন্তু অনেক উঠছিল, জায়গায় জায়গায় গাড়ি লয়ে লয়া সমাবেশ করতে গেছিল, মায়ের খেয়ে আবার বাইতেছে। এরপরে ইমরানের খুঁজেও পাওয়া যায় নাই। আজকে আপনাদের বোধ হয়েছে যে দীর্ঘ ষোলো বছর ছাত্রদল, শিবির, অন্যান্য বিরোধী ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয়গুলিতে ঢুকতে পারে নাই, স্কুল প্রতিষ্ঠানে ঢুকতে পারে নাই, কলেজে ঢুকতে পারে নাই, নির্যাতন হয়েছে, তাদের ছেলেদেরকে মারছে, মিছিল করতে পারে নাই, মিটিং করতে পারে নাই, তাদের বিচার হওয়া উচিত। এখন আপনাদের বোধ হয়েছে। আপনাদেরকে যারা নাচাচ্ছে ওই হাসিনার বোনের জামাই, তাকেও আমরা চিনি। সে সেদিন পারে নাই কি জন্য জানেন সিনা ভাই? ও অফিসার অ্যাড্রেস করতে গেছিল, সেখানে এই আমাদের ছোট লেভেলের অফিসাররা বলছে, সৈনিকরা তো আগেই বলছে যে আমরা গুলি চালাবো না ছাত্রদের বুকে, আর অফিসাররা বলছে যে আমাদের সৈনিকরা যখন গুলি চালাবে না আর আমরা তাদেরকে গুলি চালানোর নির্দেশ দিতে পারবো না। তখন কিন্তু বোনের জামাই দূরে গেছিল জাডাইসের কাছে, যা বাঁচার কোনো উপায় নেই, হেলিকপ্টার আনছি উইটা ফলায় যান, তখন বাঁচাইতে পারে নাই। এখন তিনি এ তারেক দোবালের কথায় এই দেশ চালাইতে চেষ্টা করতেছে, যার কারণে ইউনূস এই সেনাবাহিনীর কাছে দৌড়ে গেছে। সেগুলি আপনারা হিসাব মিলান, হিসাব মিলান। শুধু খালি ওই বিএনপি এই করছিল, ওই করছিল, দখল করছিল, আরে দৌড় মিয়া, কি দখল করছে? বেক্সিমকোর কোন ইন্ডাস্ট্রি দখল করছে বিএনপি? বিএনপি বাংলাদেশ ব্যাংকের বল ভাঙছে, টাকা লুট করছে, সোনালী ব্যাংকের টাকা লুট করছে, কোন রাষ্ট্রীয় ব্যাংক দখল করে এই ছাত্রদল ছাত্রদল যুবদল নিয়ে গেছে।
বিএনপি বিএনপি বসু বসুন্ধরা থেকে টাকা বসুন্ধরা থেকে টাকা নিয়েছে।
বসুন্ধরা থেকে টাকা নিছে, আপনি দেখছেন, আপনি ছিলেন, উইটনেস আছে। আমাদের আব্দুল গনি, আব্দুল কাদের গনি, যিনি আমাদের, শোনেন আপনাকে বলি, আব্দুল গনি আব্দুল কাদের গনি আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি ছিল, প্রেস ক্লাবের সেক্রেটারি ছিল।
ওইটা আসতেছে। সেটা আছে। হুম।
সে আমাদের একজন, এবং আমি বলি ফটিকছড়ি আসনে যদি আগামীতে নির্বাচনে সে নমিনেশন পাওয়ার যোগ্য লোক, তার মতো লোক বসুন্ধরা প্রিন্টিং গ্রুপে সম্পৃক্ত হওয়ার পরে সাথে সাথে আমার চেয়ারম্যান তারেক রহমান তাকে বহিষ্কার করে দিচ্ছে। আর আপনার কোন বসুন্ধরাতে টাকা নিচ্ছে, প্রমাণ আছে, সে শুধু খালি বসুন্ধরাতে চাকরি করতে গেছে, তাই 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 তাকে কোথায়?
আছে। সৌদি আরব সৌদি আরবে টাকা লেনদেন হইছে। আমি প্রমাণ সহ নিয়ে আসতেছি আপনাদের সামনে। সৌদি আরবে টাকা লেনদেন হইছে।
হ্যাঁ, আমাদের কাছে প্রমাণ নিয়ে আসবেন।
হুম।
সৌদি আরবের টাকা যদি লেনদেন হয়ে থাকে বসুন্ধরার সাথে, আমাদের সাথে, সেটা নিয়ে আসেন, বাই নেম বাই ফেস, সে বহিষ্কার হয়ে যাবে।
খুব, খুব শিগগিরই আসতেছে।
সালাউদ্দিনের মতো লোকই তো শোকজ খাইয়ে ফেলেছে। দশ বছর যে বেটা নাকি ইন্ডিয়ার মধ্যে যায় পড়ে আছিল, তারাই তো ছাড়েনি।
হুম।
আমার দল, আমার নারায়ণগঞ্জের এই গত দুই দিনে নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদল, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, ওয়ার্ড কমিটি সহ, থানা ওয়ার্ড কমিশন কমিটি সহ তাদেরকে বাতিল করে দিছে। আপনি বলেন আমরা আমরা সংস্কারে আছি, ওই সমস্ত দুনফুন কথাবার্তা বইলা এগুলি গরম করবেন, এগুলো গরম করে কোনো লাভ হবে না, বরঞ্চ বোনের জামাই যে কাম করতে পারে নাই।
কিন্তু বিএনপি কত স বিএনপি কত শুদ্ধ হইতে হবে, তাই না? এখন আপনি চিল্লায় চিল্লায় তো সবকিছু
আরে ভাই, শুদ্ধ হওয়ার জন্য তো আমি বললাম না, না আপনি কিভাবে শুদ্ধ করবেন? না না শুদ্ধ করবেন তো এটা আমার ব্যাপার, আমার নেতা কি বলছে?
চিল্লায় তো হ্যাঁ।
না না তারেক রহমান সাহেব কি বলছে যে আপনার যুক্তির সময়ের মধ্যে আপনি নির্বাচন দেন, সংস্কার করেন, সবকিছুতে আপনার সমর্থন দিই। আপনারা শুনছি ছাত্ররা একটা নতুন দল করতে চায় সংস্কারকে এগিয়ে নেওয়ার জন্য, আমি তাদেরকেও স্যালুট জানাই, welcome জানাই। আসেন সবাই মিলে রাজনীতি করি, নির্বাচন দেন, সবাই অংশগ্রহণ করে নির্বাচন করি। আর কিভাবে বলবে, আর কি বলার আছে? এই সমস্ত বক্তব্য বলতে হলে এভিডেন্স লাগবে, এভিডেন্স ছাড়া একটা কথা বলবেন না, বললে আমরা মাইনে নিব না। আমি দেখেন, আমি ওই যে মিস্টার হাসিনা কইতো আপনাদের, যে মিস্টার হাসিনা আওয়ামী লীগের তাবৎ বড় বড় এমপি মন্ত্রীরা আপনার শোতে আসছে, আমি ছিলাম, কেউ কিন্তু আমি ছেড়ে দিই নাই, তখন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা ছিল। যেদিন দেখি আপনার এখান থেকে আমি শো করে গেছি, এই যে ইয়ামিনকে আনছিলেন গণ অধিকার পরিষদ ছাত্র পরিষদের তিন, যখন নাকি সাদ্দাম ঢাকা ইউনিভার্সিটিতে টোকাই নিয়ে ঢুকছিল, ওই দিন আমি বলছিলাম সাদ্দামকে যে তুমি আমার পোলা যদি আমার কাছে ফেরত না আসতে পারে অক্ষত অবস্থায়, তুমি সাদ্দাম তোমার মায়ের কোলে ফিরে যেতে পারবে না। তখন তো আওয়ামী লীগই ক্ষমতা ছিল, আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলি না, যে অন্যায় করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি কি দল করি? আমি চাকরি করি বিএনপি, আমি চাকরি করি, বিএনপি অন্যায় করলে তার প্রতিবাদ করবো না, ওই লোক আমি নয়। তবে আপনারা যেভাবে লাগছেন ওই লাগার থেকে বিরত থাকেন, এভিডেন্স ছাড়া কোনো কথা বলবেন না, কেউ আমি ছাড়বো না।
না, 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 মনির ইসলাম রবি ভাই এটা এটা বলবেন না, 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 এটা এটা বলবেন না যে আমরা লাগছি।
ডাকলে ডাকবেন, না ডাকলে নাই আপনার এখানে আমার কি আছে? আমি কি ব্যবসা করিনি না এখান থেকে আমি টাকা কামাই নাকি?
এখন তাহলে কি আওয়ামী লীগ আওয়ামী লীগের পিছনে আমরা লাগছি?
না, আপনি বললেন সৌদি আরবে বসে টাকা লেনদেন করছে বসুন্ধরার লোক, দেন আপনি এভিডেন্স দেন, কালকেই দেখবেন শাস্তির ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, এভিডেন্স এভিডেন্স দিচ্ছি তো আমি। আমি এভিডেন্স এর অপেক্ষায়
দেন দেন দেন, পাঠান না আমার ইয়েতে পাঠান, কালকেই দেখবেন যে ওই লোকগুলোর নামে শোকজ হয়ে যাবে এবং দল থেকে বহিষ্কার হয়ে যাবে।
অবশ্যই পাঠাবো, অবশ্যই পাঠাবো। শুধুমাত্র চিল্লায় তো সবকিছু ইয়ে করা যাবে না, তাই না? চিল্লায় তো সবকিছু মিথ্যা প্রমাণ
না কি করা যাবে না, আমি এভিডেন্স ছাড়া কোনো কথা বলতে দিব না, বললে আপনাকে আমি আমি আপনাকে আপনাকে ছাড় দিব না।
আপনার এটা এখন আপনি বলতেছেন যে আমি আমরা বিএনপির পিছনে লাগছি।
আমি কেন ছাড় দিব আপনি? আমি তো এক কথাই বলছি।
তো আমরা তো যেটা সত্য সেটাই আমরা বলব।
আরে লাগেন না, আরে বিএনপি পাঁচচল্লিশ বছরের দল, আরে এরশাদ লাগছে পারে নাই কিছু করতে, হাসিনা লাগছে পারে নাই, সতেরো বছর পিটাইয়া পিটাইয়া লাইটাইয়া উস্তাইয়া পাড়ার মধ্যে গোসা এই বিএনপি কে অস্তিত্ব বিলীন করতে পারে নাই।
লাগা না লাগা ওটা তো এখন আপনার আমরা যেটা সত্য সেটা তো বলবোই।
আপনারা কি করবেন? আপনার করছে তাবৎ বাংলাদেশের সকল মিডিয়া যেগুলি চুলদারি কামাইয়া পলায় বর্ডার দেখে এগুলিও পারে নাই, আপনি কি পারবেন?
নাহলে তো আপনারা ক্ষমতা যাওয়ার আগেই আপনারা ক্ষমতা যাওয়ার আগেই তো আপনারা ক্ষমতা দেখাচ্ছেন। টক শোতেই তো ক্ষমতা
না আমি ক্ষমতায় আসবো, সিনা ভাই বলছে তো, এই যে ক্ষমতায় আসবো, আমার প্রস্তুতি দেখছেন, আমার দশটা ইউনিয়ন, এই যে দশটা ইউনিয়নের কমিটি আছে, এই দেখেন আমার আমার প্রতিটা প্রতিটা ভোট কেন্দ্রের ভোটার, এই দেখেন আমার এজেন্ট লিস্ট আছে, আমার কাছে প্রস্তুতি আছে, যেটা সিনা ভাই বলছে।
হুম। আপনারা তো ক্ষমতা আসার আগেই আপনি তো আমার হ্যাঁ। সেটাই ক্ষমতা আসার আগেই তো আপনি হুমকি-ধমকি দেওয়া
আপনি কি কোন দুশো ষাট সিট না দুশো আশি সিট পাবো? আপনার মতো লোক এই আপনারা টালটু ফাল্টারা কইলেই বিএনপি শেষ হয়ে যাবো।
জি, সিনহা ভাই।
ধন্যবাদ।
এখন আমাদের হ্যাঁ, আমাদের শুধু পক্ষপাতিত্ব এক এক দলের পক্ষে কথা বলতে হবে। অন্য দলের পক্ষে কথা বলা যাবে না।
না না, আপনি এক দলের কথা বলবেন কে? ডক্টর শফিক যে আজকে বললো যে অনন্তকাল সময় দেওয়া যাবে না, আর মির্জা ফখরুল বলছিল যে সংস্কারের নামে অনেক সময় দেওয়া যাবে না, তখন আপনারা দুয়ে ফেলালেন মির্জা ফখরুল রে।
হুম।
আজকে ডাক্তার শফিকুর রহমান কইলো, এইটার ব্যাপারে তো আপনারা কোনো ব্যাখ্যা বললেন না, আপনারা কেউ কোনো কথা বললেন না, কারণটা কি? কারণটা কি?